নাটোরের বাগাতিপাড়ায় বাংলাদেশ জামায়াত ইসলামের উপজেলা মহিলা বিভাগের উদ্যোগে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় উপজেলা মহিলা বিভাগের সেক্রেটারি ইশরাত জাহান বেবির নেতৃত্বে মিছিলটি বাগাতিপাড়া পাইলট মাঠ থেকে শুরু হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে মালঞ্চি রেলগেটে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্য দেন ইশরাত জাহান বেবি, নাটোর এক আসনের জামায়াত মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদের সহধর্মিণী ফাতেমা খানম এবং সাবেক ভাইস চেয়ারম্যান শাবানা আক্তার। বক্তারা ন্যায় বিচার, সুশাসন ও ইসলামী মূল্যবোধ ও প্রতিষ্ঠায় নারীদের স্বয়ংক্রিয় ভূমিকার ওপর গুরুত্ব দেন। এ সময় আসন্ন জাতীয় নির্বাচনে সত্য ও ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। প্রায় সহস্রাধিক মহিলা কর্মী অংশগ্রহণে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয়। Mohammad Rajibul Islam Babu, crime watch twenty four Bangla T V, Natore.
আপনারা অনেক কষ্ট করলেন, তো প্রোগ্রাম একে পর্যায়ে
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা আপনারা জানেন যে এদিকে দক্ষিণ দিকে আমাদের অফিস আছে, আপনারা ওইদিকে আগায় অফিস। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি মারেন, মারেন।
মহিলা জামাতের উদ্যোগে একটি পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে বাগাতিপাড়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে। সেই পদযাত্রাটি এই মুহূর্তে এখন শুরু হয়েছে।
কালাম ভাইয়ের পক্ষ থেকে দাঁড়িপাল্লা ভোট দিবেন ইনশাআল্লাহ।
ভাই বলে ভাবির কাছে, খালা বলে খালুর কাছে, চাচা বলে চাচির কাছে।
এখনো দেখতেছি এক পাক লাগবে। সেই প্রতীক।